মাথা তো কত, তার থেকে কান বড় ভাই,
আচ্ছা, মাথা থেকে কান বড়।
অরিজিনাল কান বড়। অনেকেই ব্রাহ্মা কবে, কিন্তু অরিজিনাল একটা গিরের বাচ্চা ভাই।
আচ্ছা,
আজকের ভিডিওতে অনেক ধরনের গরু থাকবে, আপনারা করস ব্রাহ্মা থাকবে, শাহীওয়াল থাকবে, গিরের একটা বকনা থাকবে। যারা অনেকেই আছে, অনেক দর্শক আছে যে খামারে নিজের জাত উন্নয়ন করতে চায়। কথায় আছে না যে জাতের মেয়ে কালো ভালো, তো এটা এই গরুটা দর্শক ভাই দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ, জাতের গরু কালো ভালো।
হ্যাঁ হ্যাঁ।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনার বেচা কেনা ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ খুব ভালো চলছে ভাই। গেল সপ্তাহে 5টা দিয়ে প্রোগ্রাম দিয়েছিলাম, ইনশাল্লাহ দর্শকের উদ্দেশ্যে, মানে দর্শকের অনেক সাড়া পাইছি। দর্শকের উদ্দেশ্যে ভালো কোয়ালিটির জিনিস নিয়ে এসে দেওয়ার মানে দেওয়াটাই সর্বোচ্চ চেষ্টা করতেছি ভাই।
আচ্ছা, ক্রেতা ভাইদের ভালো জিনিস দিতে পারলেই তো ক্রেতা ভাইদের আগ্রহ বাড়বে, আপনার বেচা বিক্রিটাও বেশি হবে।
জি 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 ভাইয়া জি।
আচ্ছা, আজকের ভিডিওতে কি ধরনের গরু বাছুর নিয়ে আসছেন?
আজকের ভিডিওতে অনেক ধরনের গরু থাকবে, আপনারা করস ব্রাহমা থাকবে, শাহীওয়াল থাকবে, গিরের একটা বকনা থাকবে। যারা অনেকেই আছে, অনেক দর্শক আছে যে খামারে নিজের জাত উন্নয়ন করতে চায়, ভালো একটা গরু দিয়ে মানে বীজ দিবে যে ব্রাহ্মা কি 100 গিরের বীজ দিয়ে ওই কোয়ালিটির বকনা আছে, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে ভাই।
আচ্ছা, মানে বিভিন্ন জাতমান কোয়ালিটির গরু নিয়ে আসছেন।
জি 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 জি।
আচ্ছা, আপনার খামারের লোকেশনটা একটু বলেন তো।
আমাদের খামারের লোকেশন পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম, অরণখোলা হাটের পূর্ব পাশে আমার খামারটা ভাইয়া।
আচ্ছা, কেউ যদি আসতে চায় এখানে এসে সরজমিনে গরুগুলো দেখে গরু মিলায় গরু নিয়ে যেতে পারবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ দর্শক ভাইদের যেটা দেখবে সেটাই ইনশাল্লাহ এসে এখানে পাবে, এতটুকু গ্যারান্টি দিতে পারি ভাই।
আচ্ছা, জাতমান কোয়ালিটি সবসময় ধরে রাখবেন যেন ক্রেতা ভাইরা 1 বছর 2 বছর যতদিনই পালুক তাদের জন্য লসটা না আসে।
জি ভাই, আসলে অনেক অনেক পুরাতন কাস্টমারের কাছে গরু বিক্রি করি, যারা 2-3 বছর ধরে খামার দিছে তাদের কাছে গরু বিক্রি করি, এবং জাতমান কোয়ালিটি যদি না বিক্রি করি ভাই, আসলে একটা ক্রেতা কিন্তু লস প্রজেক্টে যাবে, আর লস প্রজেক্টে গেলে কিন্তু আমাদের ব্যবসা থাকবে না।
সেটাই তো। আজ ব্যবসা করলে দেখা যাচ্ছে 1 বছর 2 বছরের মধ্যে আপনাদের ব্যবসাটা বিলীন হয়ে যাবে।
জি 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 ভাই।
আচ্ছা, তো আজকের তারিখটা 27শে মে, সরি 27শে মে 2025 সাল। চলেন গরুগুলো এক এক করে দেখাই।
হ্যাঁ চলেন গরুগুলো দেখান
প্রিয় শুরুতে মাশাআল্লাহ চমৎকার একটা ষাঁড় বাচ্চা আমাদের মাঝে নিয়ে আসছেন। কি জাতমানের গরু এটা?
ভাই। এটা একটা জিবিআর এর আপনার হচ্ছে ক্রস ব্রাহমা ষাঁড় বাচ্চা ভাইয়া।
ব্রাহ্মা ক্রস একটা ষাঁড় বাচ্চা।
জি জি জি, ব্রাহ্মার ক্রস, এবং পাগুলা দেখান, নাভিটা দেখান, হ্যাঁ কানগুলা দেখান, গলার কম্বল, মাজাটা ভাই। আসলে শাহীওয়াল ক্রস ব্রাহমা এই গরুগুলার কিন্তু মাজা যদি স্ট্রেট না হয়, হ্যাঁ তাহলে কিন্তু ওই গরুগুলাতে আপনার গোশ লাগলে কিন্তু বোঝা যাবে না ভাই। হ্যাঁ, কিছু কিছু গরু আছে হাতি মাজা, ওগুলা কিন্তু গরু চলবে না ভাই।
হ্যাঁ,
আসলে দর্শকেরা এগুলো ফলো করে যদি গরু কালেকশন করে, ইনশাল্লাহ কখনো ওই গরুতে দর্শকের লস হবে না ভাই।
আচ্ছা, এই বাচ্চাটার বয়স কয় মাস হয়েছে?
ভাই এটা বয়স আছে আনুমানিক 7 মাসের মতো ভাই।
7 মাসের মতো।
জি জি জি।
খানা দানা সব ঠিকঠাক আছে?
ইনশাল্লাহ খানা দানাতে সুস্থ সবল আছে, এবং এক চুল মাছের মানে একটা মশা কামড়ের দাগও নাই।
আচ্ছা, মানে যারা এরকম সুন্দর জাতমান কোয়ালিটি গরু দিয়ে খামার করতে চায় তারা আজকের ভিডিওর গরু দেখে গরুগুলো দেখে নিতে পারবে।
ইনশাল্লাহ নিতে পারবে, 100-তে 100 দিতে পারে, গ্যারান্টি মানে গ্যারান্টি গরুগুলা ভালো হবে ভাই।
আচ্ছা, ভিডিওর 1 নম্বর গরু দাম কেমন রাখবেন?
ভাই এটা 1 আর 2 দুটা জোড়ায় পড়বে 1,55,000 টাকা ফিক্স দাম।
1 এবং 2 জোড়ায় 1,55,000।
জি জি, দুইটাই ক্রস ব্রাহমা বাচ্চা, দর্শক দেখলেই বুঝতে পারবে
দ্বিতীয় নম্বর সিরিয়ালে যেটা নিয়ে আসছেন এটাও তো মার্শাল্লাহ একদম লাল টকটকে বাচ্চা।
ভাই, খুব কোয়ালিটি সম্পন্ন ভাই। কের কানগুলা, মাথাগুলা, পায়ের গিরিগুলা, লাভি কম্বল, মাজাগুলা, হ্যাঁ দর্শক দেখাই দেন যে আসলে কতটা কোয়ালিটি হইতে পারে গরুটার মধ্যে আছে। এবং মাজাটা দেখেন মনে হচ্ছে যে 8 মণ গরুর মাজার সমান মাজা হয়ে গেছে ভাই, অনেক ভারী মাজা, কোচগুলা বাঁকা হয়ে গেছে।
আচ্ছা, বেশ ভারী মাজার গরু,
হ্যাঁ লাভি কম্বল কান একদম স্কোয়ার ভাই একটা বিটের গরু ভাই।
একদম ঢিলা ঢালা বডির গরু, দেখা যাচ্ছে মাংস বেশ ভালো লাগবে শরীরে।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই,
এটা কি আগেরটার মতোই বয়স?
এই আগেরটার মতো 7 মাস বয়স আছে, আনুমানিক 7 মাস বয়স আছে, 10 দিন এদিক ওদিক হইতে পারে। আমাদের কালেকশন করা জিনিস, কিন্তু গ্যারান্টি দিতে পারে 100-100 গরু হবে ভাই। এসব গরুগুলা যখন 1 বছর লালন পালন করবেন, অনেক হাই রেঞ্জের একটা গরু হবে ভাই।
আচ্ছা, 1 এবং 2 যেহেতু জোড়ায় বিক্রি করতেছেন, যেই নিক একসাথে জোড়ায় বিক্রি হবে, একই বাড়িতে থাকলে একই সাথে বড় হলে একই সাথে বিক্রি হবে।
জি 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 ভাই, একই ক্যাটাগরির গরু দর্শক ইনশাল্লাহ দেখলে বুঝতে পারবে একই ক্যাটাগরির গরু। গরু দুইটা যদি কোনো দর্শক ভাই নিয়ে লালন পালন করে 1 বছর 1.5 বছর পর ভালো অঙ্কের একটা টাকা পাবে ভাই ইনশাল্লাহ।
হ্যাঁ, এই জোড়া গরুর দাম রাখছেন 1,55,000।
জি জি, 1,55,000 টাকা হলে নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, এই জোড়া সাইড করে দেন, পরবর্তী গরুগুলো আমরা দেখাই।
হ্যাঁ চলেন
এই পাশে আজকে ভিডিও সিরিয়ালের 3 নম্বরে মাশাআল্লাহ, মানে আজকের গরুগুলো সবগুলোই সুন্দর দেখলাম ভাই।
ভাই, খুবই কোয়ালিটি সম্পন্ন ভাই। আসলে আমি একটা কথা বলেছি যে দর্শকের যদি ভালো জিনিস না দিই, দর্শক কিন্তু মানে গরু কালেকশন করবে না এবং ওই খামারটা লস প্রজেক্টে যদি যায় তাহলে কিন্তু আমাদের ব্যবসা থাকবে না।
হ্যাঁ সেটাই, এটা একদম নাদোষ সুন্দর একটা বাচ্চা,
হ্যাঁ একদম নাদোষ নাদোষ একটা বাচ্চা, বাচ্চাটা দেখান দর্শকে। হ্যাঁ একটা ক্রস ব্রাহমা বাচ্চা, বাচ্চার লাভি কম্বল মাথা দিয়ে কুচ দিয়ে কানগুলা দিয়ে লাভি দিয়ে, হ্যাঁ মাজাটা দিয়ে, একদম চারিদিকে স্কোয়ার বাচ্চা ভাই, অল স্কোয়ার একটা বাচ্চা ভাই।
অল স্কোয়ার আছে। এটার বয়স কয় মাস হয়েছে?
ভাই এটার বয়স আছে আনুমানিক 10 থেকে 11 মাসের মধ্যে ভাই।
10 থেকে 11 মাস, মানে আগের বাচ্চাগুলোর তুলনায় একটু বড়,
জি জি জি, এক সাইজ বড় বাচ্চা ভাই।
এক সাইজ বড় বাচ্চা।
জি
সামনে 2026-এ থেকে রেডি হয়ে যাবে নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ এই বাচ্চাটা 26-এ রেডি হয়ে যাবে ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, যারা বড় মাপের গরু তৈরি করতে চায়, গরু মোটা তাজাকরণ করবে, খামার করবে, তারা এই গরু নিতে পারে।
জি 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 জি, এগুলো নিতে পারবে ভাই ইনশাল্লাহ।
এটার দাম কেমন রাখবেন?
ভাই এটার দাম পড়বে একই দাম 95,000 টাকা ভাই, অনলি 95,000 টাকা।
অনলি 95,000।
হাট বাজার চ্যালেঞ্জ করলাম, দর্শক ভাই 10 জায়গায় যাচাই বাছাই করে ইনশাল্লাহ নিতে পারবে ভাই।
মানে সব জায়গায় দাম দর দেখে তারপর আপনার থেকে নেবে।
হ্যাঁ হ্যাঁ ভাই, যে এই যে কোয়ালিটিটা দেখালাম 100-100 কোয়ালিটি ভাই।
আচ্ছা, যারা নিতে চায় হাই গ্রেডের গরু তারা এই গরু নিতে পারে।
জি জি ইনশাল্লাহ নিতে পারবে ভাই।
আচ্ছা, এটা দেখলাম আজকে ভিডিও সিরিয়ালের 3 নম্বরের গরু, এটা সাইড করে দেন। 4 নাম্বার যেটা নিয়ে আসছেন একদম কালো কুচকুচে রঙের, এই গরুটা সম্পর্কে একটু বলেন।
হ্যাঁ চলেন দেখান।
তো আসিফ ভাই, এই গরুটা সম্পর্কে একটু বলবেন আমাদের।
ভাই আসলে অনেকেই চায় কালো শাহীওয়াল গরু খুবই কম পাওয়া যায় বুঝছেন ভাই। গরুটা পাইছি আর কি, বর্ডারেতে নিয়ে আসছি। গোটার স্কোয়াড মানে ইয়াটা দেখান, যে লুকটা দেখান, একদম কালো মিসমিসা মহিষি জামের মতো কালো ভাই।
আচ্ছা, একদম কালোর মধ্যে ভালো।
এবং হ্যাঁ একদম কালোর মধ্যে ভালো ভাই। কথায় আছে না যে জাতের মেয়ে কালো ভালো, তো এটা এই গরুটা দর্শক ভাই দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ, জাতের গরু কালো ভালো।
হ্যাঁ হ্যাঁ, মাজাটা কি মানে মাজাটা কি ভারী, চুটগুলা হেলদি হয়ে গেছে, লাভি কম্বলে একদম কোনো দিকে কমতে নাই ভাই।
আচ্ছা, এটা নিলে কেমন দাম রাখবেন?
ভাই এটা যদি কোনো দর্শক ভাই নেয় তাহলে 1,05,000 টাকা দাম চাচ্ছে, আলোচনার সুযোগ আছে ভাই।
আলোচনা করে দাম দর করে এই গরুটা নিতে পারবে।
জি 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 জি, হালকা কিছু আলোচনা করে নিতে পারবে ভাই।
সম্পূর্ণ সুস্থ সবল আছে।
পরিপূর্ণ সুস্থ সবল ভাই, ধরে রাখা যাচ্ছে না, দেখেন গলায় রশি দিয়ে ইনশাল্লাহ মানে বাইরে রেখে প্রোগ্রাম দেওয়া লাগছে ভাই, এত টনক গরু ভাই।
হ্যাঁ আসিফ ভাই, পেশে সিরিয়ালে 5 নম্বরে মাশাআল্লাহ আরো একটা চমৎকার গঠনের গরু নিয়ে আসছেন। মনে হচ্ছে আজকের সবগুলো গরু বোধহয় একজন ক্রেতাই নিয়ে নেবে।
ইনশাল্লাহ ভাই, আমি মনে করি যে যদি একজন ক্রেতা নেয় আরো মানে একটা অফার দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, একজন নিলে আরেকটু কমে দিয়ে দিবেন।
এবং হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো দর্শক ভাই যদি একসাথে নেওয়ার জন্য ফোন দেয় আরো কমে দিয়ে দেবো ভাই।
আচ্ছা,
আর গরুগুলা দেখান, নাভি কম্বল পাও দিয়ে বডি স্ট্রাকচার এবং লম্বা চড়া কত
হ্যাঁ, এটার বয়স কয় মাস হয়েছে?
ভাই। এটার বয়সও আছে আনুমানিক 11 থেকে 12 মাসের মধ্যে ভাই।
11 থেকে 12 মাসের মধ্যেই।
জি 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 জি,
আচ্ছা, গরু শতভাগ সুস্থ সবল আছে।
পরিপূর্ণ সুস্থ সবল। আমার বাসায় আসবে দর্শক ভাইরা, আসে দেখে শুনে নিতে পারবে, এবং কোনো দর্শক ভাই যদি অনলাইনে নিতে চান তাও নিতে পারবে।
হ্যাঁ,
এবং গরুগুলাতে যদি বাসায় যাওয়ার পরে যদি দেখে যে একটা মাছের কামড়ের দাগ আছে, তাহলে আমার গরু নিতে হবে না ইনশাল্লাহ।
হুম, আচ্ছা, মানে গরুর কোনো কাটাছেঁড়া কোনো দাগ অসুস্থ হলে গরু ফেরত।
হ্যাঁ ইনশাল্লাহ গরু ফেরত।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালে 5 নম্বরে গরু ভাই। এটা যদি কেউ নিতে চায় এটার দামটা কেমন রাখবেন?
ভাই এটার দাম চাচ্ছে আমি 1,05,000 টাকা, আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ,
দর্শক ভাইরা দেখে 10 জায়গায় যাচাই বাছাই করে নিতে পারবে ভাই।
আচ্ছা, সব জায়গায় হাট বাজার বাজার ঘাট সব দেখে শুনে।
সব জায়গায় দেখবে ভাই। আসলে আমি যে গরু বডি ওয়েটে মানে আমি যে দাম চাইলাম গরু দেখায়, ইনশাল্লাহ দর্শক ভাই দেখলে বুঝতে পারবে যে আসলে এই গরুগুলা কেমন কি দাম চাই।
হ্যাঁ সেটাই তো। এটা আজকের ভিডিওর সিরিয়ালে 5 নম্বরে গরু, দামটা কত বললেন?
1,05,000 টাকা ভাই।
1,05,000 টাকা।
জি জি,
এটা সাইড করে দেন। সর্বশেষ সিরিয়ালে মাশাআল্লাহ চমৎকার গঠনের একটা বকনা গরু নিয়ে আসছেন, মানে যারা জাত উন্নয়ন করবে তাদের জন্য গরু এটা।
হ্যাঁ ভাই, আসলে অনেক দর্শক জাত উন্নয়ন করার জন্য গরু খোঁজে, হ্যাঁ গির গরুগুলা খোঁজে, অরিজিনাল বর্ডার ক্রস গির একটা পাইছি ভাই অনেকদিন পর। হ্যাঁ দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে। আর এই কান মাথা তো কত, তার থেকে কান বড় ভাই,
আচ্ছা, মাথা থেকে কান বড়।
অরিজিনাল কান বড়। অনেকেই ব্রাহ্মা কবে, কিন্তু অরিজিনাল একটা গিরের বাচ্চা ভাই।
আচ্ছা, গিরের একটা বকনা বাচ্চা,
হ্যাঁ অরিজিনাল একটা গিরের বকনা বাচ্চা। বাচ্চাটা দেখার চারিদিক স্কোয়ার ভাই। আসলে অনেকেই চায় যে নিজের খামারে বীজ দিয়ে একটা ব্রাহ্মা বাচ্চা তৈরি করব, একটা ভালো পার্সেন্টের বাচ্চা তৈরি করব। এই গরুটা দিয়ে ইনশাল্লাহ তারা বাচ্চা তৈরি করতে পারবে ভাই।
এটার বয়স কয় মাস হয়েছে?
ভাই এটা এক মাসের মধ্যে হিটে চলে আসবে ভাই।
আচ্ছা, মানে মাসখানেকের মধ্যে হেঁটে চলে আসবে।
হ্যাঁ মাস খানেকের মধ্যে হিটে চলে আসবে, একদম চিপস রেটে দর্শক ভাইদের দিয়ে দেবো। দর্শক ভাই ফোন দিলে ইনশাল্লাহ গরুটা হয়ে যাবে ভাই।
কেমন দাম রাখবেন এটা?
ভাই মাত্র 92,000 টাকা দাম পড়বে অনলি 92,000 টাকা।
অনলি 92,000।
এর বডির গোশি আছে 92,000 টাকা ভাই।
আচ্ছা, মানে একদম সেরা জাতমানের গরু আজকে পাবে।
একদম সেরা জাতমানের গরু, এখনো দাঁত হয় নাই, দাঁতা অনেক দেরি আছে। কোনো দর্শক ভাই যদি নিতে চায় জাত উন্নয়ন করার কাজে ইনশাল্লাহ নিতে পারে। গরুটা এখনো হিটে আসেনি, মাসখানেকের মধ্যে হিটে চলে আসবে ভাই।
মাসখানেকের মধ্যে হিটে চলে আসবে।
জি
আজকে টোটাল 6 পিস গরু দেখাইছেন, প্রত্যেকটার সিঙ্গেলই প্লাস জোড়ায় দাম বলা আছে।
হ্যাঁ জি ভাই, জি জি
যার যেটা পছন্দ বাজেটে গুলো নিতে পারবে, আর সবগুলো একসাথেও তো নিতে পারবে।
হ্যাঁ, কোনো দর্শক ভাই যদি একসঙ্গে নিতে চায় 6টা গরু একদম অফার থাকবে, ফোন দিলেই দিয়ে দেবো ভাই।
আচ্ছা, মানে একদম চিপ রেটে দিয়ে দিবেন, অল্প দামের মধ্যে হয়ে যাবে।
একদম কম রেটে দিয়ে দেবো ভাই, একদম কম রেটে ভাই, অল্প দামের মধ্যে দিয়ে দেবো ভাই।
আপনার ফোন নাম্বারটা বলবেন।
আমার ফোন নাম্বার 01720542945, এটা ইমো হোয়াটসঅ্যাপ সব আছে ভাই।
আচ্ছা, তো ঠিক আছে আসিফ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।